তিন নম্বর, এতটুকুই শেষ না, বরঞ্চ আল্লাহ নিকটবর্তী যে ফেরেশতারা আছে, আল্লাহ তাদের কাছে আমাদের প্রত্যেকের নাম নিয়ে নিয়ে গর্বের সঙ্গে আলোচনা করতে থাকে। প্রত্যেক শুক্রবারেও দেখেন, আগামীকালও দেখবেন যে জুমার লাস্ট খুতবায় একদম শেষে একটা বাক্য বলে, ফাযকুরুনি। মূলত কোরআনের আয়াত, আমরা অনেকে ভাবি এটা খুতবার অংশ, এর মানে হলো সবাই দাঁড়ায় যান আর বসে থাকেন না, আমরা অনেকে এটা ভাবি আর কি, কিন্তু মূলত এটা কোরআনের আয়াত। এর অর্থ হলো ফাযকুরুনি, তোমরা আমাকে স্মরণ করো, আযকুরকুম, আমি আল্লাহ তাহলে তোমাদেরকে স্মরণ করব।
সুবহানাল্লাহ।
সবচাইতে বড় গর্বের বিষয় এটা, আমরা যতক্ষণ এখানে থাকবো আল্লাহ আমাদের জিকির করবেন, আমাদের স্মরণ করবেন, আমাদেরকে নিয়ে আলোচনা করবেন। কত বড় সৌভাগ্য এটা, আল্লাহ আমাদের মতো পাপীদেরকে নিয়ে আলোচনা করবেন। তাহলে এই কথা চিন্তা করে সারা রাত যদি বসে থাকা লাগে, লসের কিছু আছে? এমনকি সবচাইতে বড় সুসংবাদ হলো, যখন আমরা উঠে যাব, এক সময় না এক সময় তো উঠবো, যখন আমরা উঠে যাব রবের ফেরেশতারা এসে আমাদেরকে বলতে থাকবে, কুমু মাগফুরান লাকুম কাদ বুদ্দিলাত সাইয়্যাতিকুম হাসানাত, তোমরা উঠে যাও এমন অবস্থায় তোমাদের জিন্দেগীর অতীতের সব পাপ মাফ করে দেওয়া হয়েছে। শুধু তাই না, শুধু মাফ হলে তো ঝামেলা। কেন? মনে করেন পৃষ্ঠার অর্ধেক যদি মোছা থাকে, অর্ধেক সাদা কালি দিয়ে মুছে দেওয়া হয়েছে, বাকি অর্ধেক লেখা আছে, যে কেউ দেখলে কি বুঝবে এখানে ভুল লেখা ছিল, না হলে মুছল কোন দুঃখে। এখন আল্লাহ আমাদের আমলনামা থেকে যদি শুধু পাপ মুছে দেন, জায়গাটা খালি থাকবে না? খালি থাকলে কিয়ামতের দিন এই আমলনামা যখন অন্যরা দেখবে আমাদের লজ্জা লাগবে না? কারণ তারা বুঝবে মনে হয় আকাম করেছিল, না হলে এই জায়গাগুলো মোছা কেন, এগুলো খালি কেন? আল্লাহ আমাদেরকে বেইজ্জতিও করবেন না। আল্লাহর ফেরেশতারা বলবেন তোমাদের ওই পাপের জায়গাগুলো নেক আমল দিয়ে পরিপূর্ণ করে দেওয়া হবে।
সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মাদ্রাসা নতুন, মাদ্রাসার প্রথম মাহফিল, আর এখানে আমাদের সবচাইতে বড় প্রাপ্তি হলো আল্লাহ যদি কবুল করেন, যদি কবুল করেন, আমরা এখান থেকে নিষ্পাপ হয়ে বাড়ি ফিরবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাকেও কবুল করুন, আমাদের সবাইকে কবুল করুন। এবার আসি মূল আলোচনায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে একটা উদাহরণ দিয়ে বুঝিয়েছেন, একটা জাহাজ, দুইতলা জাহাজ, উপরেও যাত্রী আছে, নিচেও যাত্রী আছে, কিন্তু নিচের মানুষগুলোকে পানি আনার জন্য, জাহাজের সাইডটাও উঁচু, ওই নিচ থেকে পানি নেওয়া যায় না, তাদেরকে পানি আনার জন্য বারবার উপরে যাওয়া লাগে। মানুষগুলো নিচে, কিন্তু পানিগুলো আবার রাখা থেকে উপরে, তাদেরকে পানির জন্য বারবার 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 উপরে যাওয়া লাগে। তারা চিন্তা করলো এতবার গেলে তো মানুষ বিরক্ত হবে, কয়বার যাওয়া যায় আর কয়বার চাওয়া যায়, এক কাজ করি, বারবার উপরে ডিস্টার্ব না করে নিচ থেকে পানি ওঠানোর ব্যবস্থা করি। কিভাবে?
হাইট তো বেশি উঁচা, এখান থেকে তো ব্যবস্থা করা যাচ্ছে না। তাদের মাথায় আসলো, নবীজি বলেন যে তাদের মাথায় আসলো, তাহলে একটা ছিদ্র করি, ছিদ্র নিচ থেকে ছিদ্র করি, ছিদ্র করলে পানিতে এমনি উঠবে, সেই পানি দিয়ে আমরা জরুরত সারতে পারবো, প্রয়োজন পূরণ করতে পারবো। এখন উপরের লোকরাও এটা দেখলো যে নিচের লোকগুলো তাদের কাছে না এসে তারা বিকল্প একটা মাধ্যম গ্রহণ করছে, নিচ থেকে ফুটা করতে চাচ্ছে। এটা দেখার পরও, জানার পরও, বোঝার পরও, উপলব্ধি করার পরও তারা যদি চুপচাপ দেখতে থাকে, এমনকি দেখে সেখানে বসে যদি নিজেদের ভেতরে আলোচনা করতে থাকে, তাহলে পরিণতি কি হবে? পরিণতি হলো জাহাজ যখন ফুটা হবে, নিচের লোকরা নির্বুদ্ধিতা করে, বলদামি করে জাহাজ যখন ফুটা করবে, শুধু তারাই ডুবে মরবে না, তারাই ক্ষতিগ্রস্ত হবে না, জাহাজ যখন ডুববে উপরের সেই লোকগুলো এখানে মরবে। এটাই স্বাভাবিক পরিস্থিতি না? আল্লাহ রাসূল উদাহরণ দিয়ে কি বোঝালেন? নবীজি বোঝালেন সমাজের মধ্যে এমন কিছু পাপ আছে যে পাপগুলোর কারণে জমিনে আল্লাহর আযাব এবং আল্লাহর গজব নেমে আসে। এখন পাপ আমি করছি না, পাপ আপনি করছেন না, কিন্তু অন্য কিছু লোক এই পাপের মধ্যে জড়িয়ে গেছে, অথচ এই পাপটা এমন পাপ যে পাপ করলে আল্লাহর গজব আসে। পাপ কিন্তু দুই রকম, এক হলো ব্যক্তিগত পাপ, ব্যক্তিগত পাপ করলে ব্যক্তিগত শাস্তি আসে, আর আরেক হলো সামাজিক পাপ, সামাজিক পাপ করলে সামাজিক আযাব আসে। দুইটা পার্থক্য আছে। কারুন একজন ব্যক্তি না, নাকি একটা জাতি? কারুনের নাম শুনেছেন সকলে? মুসা নবী আলাইহিস সালামের কিন্তু এক হিসাবে আত্মীয় ছিল বটে, কিন্তু কারুন একজন ব্যক্তি হয়ে ব্যক্তিগতভাবে পাপ করেছে। কি পাপ তার? এক ভাষায় আমরা বলতে পারি অহংকার। এক শব্দে যদি বলি অহংকার। আল্লাহ তাকে বিপুল সম্পত্তি দিলেন। আরে এই মানিকগঞ্জের সবার সম্পত্তি এক করলে ওর একের মতো হবে কিনা সন্দেহ আছে। ওর সম্পত্তি রাখতো যেখানে, এর চাবি ছিল এত বেশি। কোরআন বলছে ওয়াইন্না মাফাতিহাহু লাতানু বিল উসবাতি উলিল কুওয়া। বড় একটা কাফেলা, শক্তিশালী কাফেলা, যুবকদের সবার শক্তি আছে, কিন্তু এদেরকে চাবি রাখার দায়িত্ব দিলে ওই ওরাই চাবি রাখতে ক্লান্ত হয়ে যেত। তাহলে কি পরিমাণ চাবি ছিল? এই চাবিগুলো যে সিন্ধুকে ছিল, সিন্ধুকগুলো কোন সাইজের ছিল, আর সিন্ধুকের ভেতরে যত সম্পদ ছিল ওই সম্পদের পরিমাণ কত ছিল? আর সব তো আর সিন্ধুকে ভরে রাখে না, গরু ছাগল এগুলোকে সিন্ধুকে ভরে রাখে। তাহলে এর বাইরে জায়গা জমি আরো হাবি জাবি যা ছিল এগুলোর পরিমাণ কত ছিল? এত সম্পদ পেয়ে কি করলো সে? সে বলল ইন্নামা উতিতুহু আলা ইলমিন ইনদি, আমার জ্ঞানের কারণে এগুলো আমাকে দেওয়া হয়েছে। নাউযুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
অহংকার দুইটাই অহংকার। কেউ যদি বলে আল্লাহ দেয় নাই আমি কামিয়েছি, এইটাও যেমন অহংকার। কেউ যদি বলে দিয়েছেন তিনি, তবে আমার যোগ্যতার কারণে, আমার মেধার কারণে, আমার প্রতিভার কারণে, এই তো অহংকার। আল্লাহ দেন, আল্লাহ একমাত্র তার দয়ার কারণে দেন।
ঠিক।
আল্লাহ কারো দিতে বাধ্য না। আমরা মুসলমান হয়েছি, আল্লাহ আমাদেরকে মুসলমান বানাতে বাধ্য ছিলেন? আমরা খেয়ে পরে দুনিয়াতে বেঁচে আছি, আল্লাহ আমাদেরকে রিজিক দিতে বাধ্য ছিলেন? নাউযুবিল্লাহ, আল্লাহ কোনো কিছুতে বাধ্য না, আল্লাহই করেন এবং একমাত্র তার দয়ার ভালোবাসার কারণে করেন। আল্লাহ কি আমাদেরকে জান্নাত দিতে বাধ্য?
না।
আল্লাহ যদি আমাদের সবাইকে জাহান্নামে ফেলে, আল্লাহরে প্রশ্ন করার ক্ষমতা কোনো বাপের ব্যাপার আছে? তাহলে মুমিনের ঈমান এটা আল্লাহ যা করেন একমাত্র তার দয়ায় করেন। কারণ কিন্তু আল্লাহকে অস্বীকার করেনি। একটা প্রমাণ দেখাতে পারবেন না যে কারণ নাস্তিক ছিল, নাস্তিক আল্লাহ আবার কি, আল্লাহ মানি না, আল্লাহর অস্তিত্ব স্বীকার করে না, নাউজুবিল্লাহ, এমন কিছু বলে নাই। কোরআনে আছে ক্বালা ইন্নামা উতিতুহু, সে বলল নিশ্চয়ই আমাকে এসব কিছু দেওয়া হয়েছে। দেওয়া হয়েছে মানে কিন্তু দাতা স্বীকার করে নিচ্ছে, মুখে নাম নিচ্ছে না। অনেকে আছে যেমন টাকা পয়সা হলে বাপের নামও মুখে আনতে চায় না, কারণ তার বাপ একজন কৃষক, নাম মুখে বলবে কিভাবে? উন্নত সোসাইটিতে গেলে বাপের পরিচয় করা যায় না, কারণ তার বাপের চেহারা সুরত লোকে দেখে ফেললে ওর ইজ্জত যাবে। আর এমন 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 লোক আছে নিজের বাবাকে পর্যন্ত বাড়িতে ঢুকতে দেয় না, দারোয়ানকে বলে রাখে খবরদার, সে আমার বাড়িতে গেলে আমার বাড়ির ইজ্জত যাবে।
নাউজুবিল্লাহ।
আর ওগুলোর কথা নাই বলে নিজের বাপরেই নিয়ে বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে আসে, কারণ বোঝা মনে হয় বোঝা। অথচ আল্লাহ রসুল স্পষ্ট বলেন, রবের সন্তুষ্টি বাপের সন্তুষ্টির মাঝে, আর রবের অসন্তুষ্টি বাপের অসন্তুষ্টির মাঝে। ওই মায়ের ফজিলত আলোচনা শুনতে শুনতে মাঝে মাঝে বাপের হাদিস গুলো আবার আড়ালে থেকে যায়। এই হাদিসটা মাথায় গেঁথে রাখবেন, রিদা রব্বি ফি রিদাল ওয়ালিদ। নবী বলেন রবের সন্তুষ্টি বাপের সন্তুষ্টির মাঝে, ওয়া সাখাতু রব্বি ফি সাখাতিল ওয়ালিদ, রবের অসন্তুষ্টি মায়ের অসন্তুষ্টির মাঝে। এমনকি নবী বলেন যে ব্যক্তি নিজের বাবা মা উভয়কে অথবা কোন একজনকে বার্ধক্যে পেল, বার্ধক্যে বুঝেন তো, বুড়াকালে পেল, কিন্তু তাদের খেদমত করে সে জান্নাত হাসিল করতে পারল না, ওর জন্য বদদোয়া। নবী দিলেন বদদোয়া, জিবরিলের সঙ্গে তাল মিলিয়ে বললেন আমিন। তার মানে এই দোয়া কবুলে আর কোনো সন্দেহ আছে?
না।
খবরদার। এজন্য কোরআন বলে দিয়েছে লা তাকুল লাহুমা উফ ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। খবরদার, বাবা মাকে কখনো উফ শব্দ বলবা না। উফ মানে কি? এই শুধু উফ বলতে হবে, অন্য কিছু বললে হবে না এমন না। উফ মানে হলো বিরক্তির শব্দ। যে তোমারে বললো দোকানে যাও, বিরক্তি প্রকাশ করলেন। গেম খেলছিলেন, আপনারে বললো এটা নিয়ে আসো, বিরক্তি প্রকাশ করলেন। আপনি বন্ধুদের সঙ্গে আড্ডা দিচ্ছিলেন, বাপ এসে বললো পড়ালেখার টাইমে কিসের আড্ডা, পড়তে বস, আপনি বিরক্তি প্রকাশ করলেন। এখন আ উ উফ যেমনি বিরক্তি প্রকাশ করেন, ওই যে মুখ দিয়ে একটা শব্দ বের করলেন, আল্লাহ বলে দিচ্ছেন তোমার আমলনামায় একটা কবিরা গুনাহ লেখা হয়ে গেল। উফ শব্দ ব্যবহার করবে না। দুই নম্বরে ওয়ালা তানহারহুমা, ধমক দিবা না। আল্লাহ ধমক দিতে না করছে, আর বাংলাদেশে বাপ মায়ের পোলাপান গালি গালাজ করে, গালি এমন এমন গালি দেয়, আল্লাহ মাফ করুক, এমন এমন গালি মাকে দেয়, বিশেষ করে বাবার ক্ষেত্রে অনেকে সাহস করে না, কিন্তু মাকে এমন এমন গালি দেয় যেই গালি কোনো ভদ্র সোসাইটিতে গিয়ে সে মুখে পর্যন্ত উচ্চারণ করার সাহস করবে না। আর বাবা মারাও আল্লাহ তাআলা হেফাজত করুন, অনেক সময় রাগের বশে এমন বদদোয়া দিয়ে ফেলে, ওই বদদোয়া কবুল হলে তখন নিজেই আর সহ্য করতে পারে না। রাগের মাথায় বলে না তোর উপর ঠাডা পড়ো, বলে না এই টাইপের, তুই মর রাস্তায় গিয়া, এই টাইপের কথা রাগের মাথায় বলে ফেলে। অথচ স্পষ্ট নীতি, আল বালাউ মুওয়াক্কালুন বিল মানতিক, কথার সঙ্গে বিপদ যুক্ত থাকে, কথার সঙ্গে বিপদ যুক্ত থাকে। বলবেন দলিল কি? একটা হাদিসে যথেষ্ট উদাহরণ হিসাবে, না হলে এই প্রসঙ্গে আলোচনায় ঢুকলে আলোচনা লম্বা হবে। আল্লাহ রাসূল এক বুড়াকে দেখতে গেলেন যে প্রচন্ড জ্বরে আক্রান্ত। বুড়া মানুষ, প্রচুর জ্বর। তো বুড়াকালে অসুখ হলে সহ্য করা কঠিন না সহজ? কঠিন। জোয়ানকালে অনেক কিছু সহ্য করা যায়, বয়স হলে অল্পতেও মানুষ কাতর হয়ে যায়। আল্লাহ রাসূল দেখতে গেলেন। নবীর একটা সুন্নাত হলো অসুস্থ রোগীকে দেখতে গেলে তার জন্য দোয়া করা, দোয়া করা আল্লাহ নবীর আদর্শ। এর মধ্যে দুইটা দোয়া বিশেষভাবে আল্লাহ রাসূল করতেন। এর মধ্যে একটা দোয়া আছে যেটা নবী বলেছেন, কেউ যদি অসুস্থ রোগী দেখতে গিয়ে সাতবার পড়ে আর কপালে যদি রোগীর কপালে মরণ যদি লেখা না থাকে, আল্লাহ তারা সুস্থ করবেই করবে। আর আরেকটা দোয়া আছে, সংক্ষিপ্ত দোয়া, এটা পড়তে 1-2 সেকেন্ড সর্বোচ্চ লাগবে, যে কারোর জন্য আপনি পড়তে পারেন। তো আল্লাহ নবী তাকে দেখতে গিয়ে এই দোয়াটা পড়লেন, লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ। আমার সাথে একবার বলতে পারেন, লা বাসা, লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ।
লা বাকশা লা বাসা তহুরুন
অর্থ কি?
ইনশাআল্লাহ।
অর্থ হলো লা বাসা মানে কোনো সমস্যা নাই, মানে টেনশন করো না তুমি, তাহুরুন মানে সুস্থ হয়ে যাবা ইনশাআল্লাহ, যদি চান আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ নবী সুন্দর দোয়া করলেন না যে মুরব্বী টেনশন করো না, সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। ওর কি দরকার ছিল? ও হয়তো বলবে আল্লাহুম্মা আমিন, আল্লাহ কবুল করো, এই টাইপের কিছু দরকার ছিল না। কিন্তু বুড়ার এই কথা শুনে টেম্পারেচার হট হয়ে গেল। সে বলল, চুপ থাকো, তোমার কে বলেছে আমি সুস্থ হব? বাল হিয়া হুম্মা তাফুর আলা শাইখিন কাবীরিন তুজিরুহুল কুবুর। আরে এই জ্বর বাড়তে বাড়তে এই বুড়ারে কবরে পৌঁছাবে। নবী বললেন সুস্থ হবা, আর বুড়াই কি বলে? কে বলেছে সুস্থ হব? এই জ্বর বাড়তে বাড়তে এই বুড়াকে কবরে পৌঁছাবে। আল্লাহ নবী একটু কষ্ট পেলেন। নবী কষ্ট পেয়ে বললেন, নাম ইজান, ঠিক আছে তাহলে এটাই হোক। আর কিছু না, জাস্ট একটা বাক্য, ঠিক আছে তাহলে এটাই হোক। আল্লাহ নবী তাকে দেখে চলে আসলেন। বাস্তবেই রোগ বাড়তে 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 সেখান থেকে লাশ হয়ে কবরে চলে গেল। তাহলে এই কথা বলার তার কোনো দরকার ছিল?
কথা বলা দরকার ছিল। এজন্য কথার ব্যাপারে আল্লাহর ওয়াস্তে সাবধান, আল্লাহর ওয়াস্তে সাবধান। বিশেষ করে নবীজি জানিয়েছেন প্রতিটা দিনে এমন একটা টাইম আছে যেই টাইমে মুমিন যে দোয়া করুক দোয়া কবুল হবেই হবে। কিন্তু টাইমটা কোনটা নবী বলেন নাই। নবী বলে দিলে তাও আমাদের জন্য সহজ হতো যে আগে পরে ঘড়ি দেখে দেখা ঠিক আছে, এখন যেহেতু ওই স্পেশাল টাইম না, ঠিক আছে, তাহলে এই টাইমে তোরে বদদোয়া দিলাম। কিন্তু আমিও জানি না, আপনারাও জানেন না, আমরা কেউ জানি না। তো নবী বলেছেন প্রতিটা দিনে ওই টাইম আছে। এখন কাকতালীয় ভাবে যদি আপনার বদদোয়াটা টাইমটা মিলে যায়, নবী কিন্তু বলেছেন যাই বের হবে আল্লাহ কবুল করবেনই করবেন, এগুলো চেষ্টা করবেন। যতবারই মুখ থেকে কথা বের হোক যাতে ভালোটাই বের হয়, যাতে কবুল হলে আল্লাহ ভালোটাই কবুল করে। পারবেন না ইনশাআল্লাহ? এই এক মুখের কথা, এক চোখের দেখা কত মানুষের জীবন বরবাদ করে দেয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তাকদীরের পরে সবচাইতে বেশি মৃত্যু হয় নজরের কারণে। নজর, নজর বুঝেন? ওই যে চোখ দিয়ে দেখে, আহ কি সুন্দর, চোখ দিয়ে দেখে আহ কত ভালো, এই যে দেখে একটা কথা বললো, একটা মন্তব্য করলো, এই এক জিনিস যথেষ্ট জিন্দেগি বরবাদ করার জন্য। এটা গ্রামের মানুষরা ভালো বোঝার কথা। বাচ্চা আগে অনেক খাওয়া দাওয়া করতো, একজনে একটা কথা বলেছে, খাওয়া তো খাওয়া শেষ, এখন আল্লাহর বান্দা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে। কখনো হয় ঘুমের ব্যাপারে, ঘুম আগে খুব ভালো ঘুমতো, এখন ওই যে একজন মন্তব্য করেছে এরপর গিয়ে বরবাদ হয়ে গিয়েছে। এমনও হয় নারীদের পিঠা বানানোর ক্ষেত্রে পর্যন্ত হয়, পিঠার ক্ষেত্রে পর্যন্ত হয়। ওই এক নজর লাগলে এখন আর পিঠা সব টমাটো হয়, সাইজ মতো আর একটা পিঠা হতে চায় না। গাছের ক্ষেত্রে হয়, গাছে নজর লেগে ওই গাছে আর ফসল ধরে না। অনেকে মনে করে নজর মনে হয় কুসংস্কার। নবীর সেই হাদিসে আছে আল আইনু হাক্কুন, নজর সত্য, নজর সত্য। বলেছেন কে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি সত্য বলেন না মিথ্যা বলেন? সঠিক বলেন না ভুল বলেন? আল্লাহ নবী যে নজর সত্য বলেছেন, ওই নজর লাগার আশঙ্কা আছে নাকি নাই? নজর মূলত হিংসার প্রকার, হিংসা। আমার ছেলেটা পারে না, তোরটা পারবে কেন? আমার ছেলেটা কালা, তোরটা সাদা হবে কেন? আমি গরিব, তুই ধনী হবি কেন? আমি সবসময় পিছনে থাকি, তুই আগে যাবি কেন? এখান থেকেও হিংসা ভেতরে জ্বালা থেকেই প্রকাশিত হয় এই নজর। এমনকি নবীর জামানায় হলো একজন সাহাবী, যুবক সাহাবী, অনেক সুন্দর, আরব জাতির গায়ের রং তো এমনিও মাশাআল্লাহ সুন্দর, এর মধ্যে ওই সাহাবী অনেক সুন্দর। তো একদিন নবীর সঙ্গে সফরে বের হয়েছেন, দুপুরবেলা গোসল করতে গিয়েছেন। তো কূপ চেনেন তো আপনারা, কুয়া, কুয়ার কাছে গোসল করতে গিয়েছেন। এখন গোসল কি আর কাপড় চোপড় পরে করা যায়? নিচে তো ছোট ঢাকা থাকবে, কিন্তু উপরে পাঞ্জাবি জুব্বা লাগায় কি আর গোসল করা যায়? যায় না। তিনি উপরের গেঞ্জি বা যা ছিল তার কাপড় সেটা খুললেন, খুলে গোসল করছেন। আরেকজন সাহাবী, উনিও সাহাবী, তিনি দেখে, এর আগে তাকে দেখে নাই এভাবে, কাপড় পরে তো দেখেছে, এভাবে দেখে নাই, দেখে মন্তব্য করলেন, হাদিসের শব্দ, মা রাআইতুকা লিয়াউমি ওয়ালা মুখাব্বাতিন, আরে আজকের মতো এত সুন্দর তো আমি কোন চামড়া কোনোদিন দেখি নাই, কোন কুমারী মেয়ের চামড়াও তো এত সুন্দর হয় না, এত সুন্দর চামড়া আমি জীবনেও দেখি নাই। জাস্ট একটা কথা বললো, একটা কথা। কিছুক্ষণ পরই সেই যুবক জায়গায় বেহুশ হয়ে পড়ে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিচার আসলো, অ্যাম্বুলেন্স তো আর নাই, ইমার্জেন্সি হসপিটালে নেওয়ার ব্যবস্থা তো নাই, এখন নবী তো আছেন কাছে। নবীরে গিয়ে বললো, ইয়া রাসূলুল্লাহ এরকম অবস্থা, এখন কি করব, কি জন্য হয়েছে আমরা জানি না, সুস্থ ছেলে হঠাৎ এমন হয়ে গেল। আল্লাহ নবী তিনি বুঝে ফেললেন, তিনি বলেন আচ্ছা তোমাদের কেউ কি তাকে নিয়ে কোনো মন্তব্য করেছে অথবা তার দিকে অন্যভাবে তাকিয়েছে? এবার কয়েকজন বলল হ্যাঁ আমরা শুনেছি, ও এই সাহাবী তাকে নিয়ে মন্তব্যটা করেছে। আল্লাহ নবী তাকে ডাকলেন, ডেকে নিয়ে আসো ওকে। আনার পরে ধমক দিয়ে বললেন, তোমাদের মধ্যে কি হয়েছে তোমাদের যে একজন আরেকজনকে নিজের চোখ দিয়ে মেরে ফেলার চেষ্টা করো? এরপর আল্লাহ রাসূল ট্রিটমেন্ট করলেন। নজরের একটা ট্রিটমেন্ট আছে, হাদিস দ্বারাই প্রমাণিত। কি ট্রিটমেন্ট? নবী তাকে বললেন তুমি গোসল করো, তাকে যার নজর লেগেছে গোসল করো, বিশেষ করে কিছু অঙ্গ আছে এগুলো ধৌত করো, আল্লাহ নবী বলে দিলেন। এরপর সবগুলো পানি এক জায়গায় একত্র করো, পানি ফেলবা না, সব একটা বালতিতে একত্র করো। এরপর ওই যে বেহুশ হয়ে পড়ে আছে যে সাহাবী, তাকে উল্টে শুয়ে দেওয়া হলো, মানে মাথা নিচে পিঠের সাইড উপরে। এরপর আল্লাহ রাসূলের আদেশে সেটা তার পিঠের উপর দিয়ে পুরো শরীরে ঢেলে দেওয়া হলো। কিছুক্ষণের মধ্যে আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে সে আবার জেগে উঠলো। তার নজর প্রমাণিত নাকি প্রমাণিত না? কত সংসার ভাঙছে আজকাল নজরের কারণে, নিজের ক্ষতি করে আজকাল পাগল মানুষ ওই ফেসবুকে বউয়ের ছবি দেয়, ছোট বাচ্চাদের ছবি দেয়, নিজের আরামের দিনগুলো সুখের দিনগুলো বলে বেড়ায়। দেখবেন যে যত বড় সেলিব্রিটি ইদানিং তাদের সংসার ভাঙার হার তত বেশি। বিয়ে করার আগেই পাবলিক অপেক্ষায় থাকে কবে জানি ছাড়াছাড়ি হবে। কেন হয় এগুলো? ওই show off, show off, show off. নিজেকে যত বেশি প্রদর্শন করে বেড়াবেন, সবাই তো ভাই আপনার বন্ধু না, সবাই তো ভালো নজরে তাকায় এমন না, ফলোয়ার সব একরকম হয় না। বাঘও হরিণকে ফলো করে, বাঘ হরিণকে ফলো করে, কিন্তু এই ফলোটা কিন্তু মহাব্বতের ফলো না। এজন্য চেষ্টা করবেন নিজের নেয়ামত আল্লাহ যেটা দিয়েছেন নিজের মধ্যেই রাখার। হুজুরদের বয়ান তো অনেকের ভালো লাগে না, পর্দার কথা শুনলে অনেকের খুব খারাপ লাগে, কিন্তু বেপর্দার ক্ষতি যদি খালি জাহান্নাম আর আখিরাত হতো তাও চলতো, কিন্তু এই যে নিজেদের স্ত্রীর ছবিগুলো ফেসবুকে দিয়ে দিয়ে কত মানুষের নজর লাগিয়ে এরপর যে দুনিয়ার জীবনে অশান্তিতে ভুগছে, দাম্পত্য কলহ লেগেই আছে, পরকীয়ার হার ঘরে ঘরে ভাঙছে, এগুলোর পেছনে হিংসা এবং নজরে যে কার্যকারণ আছে এটাই তো এখন বিশ্বাস করতে চায় না অনেকে। আল্লাহ রসুলকে জাদু করা হয়েছিল নাকি হয়নি?
জানেন না সকলে? এমনকি জাদু কাটার জন্য আল্লাহ আস্ত দুটো সূরা নাজিল করেন নাই। কোন দুই সূরা? সূরা ফালাক এবং সূরা নাস। যেই দুই সূরায় আয়াত আছে 11টা। আর আল্লাহ নবীকে 11টা বান মেরে জাদু করা হয়েছিল এবং সেই জাদু আলহামদুলিল্লাহ পরবর্তীতে 11 আয়াতের বরকতে কেটে গিয়েছিল। যেই উম্মতের নবীকেই জাদু করা হতে পারে, ওই উম্মত নিজের এত সেফ ভাবেটা কিভাবে? দরকার তো ছিল প্রত্যেকে এই সমস্ত ব্যাপারে সজাগ থাকবে, সতর্ক থাকবে। দাজ্জাল আসবে না? দাজ্জাল যে আকাশে ছেড়ে বলবে এই বৃষ্টি দে, বৃষ্টি শুরু, জমিনকে বলবে ফসল ফলা, ফসল শুরু। কেমন কিভাবে সম্ভব বলেন? দাজ্জালকে খোদা নাকি? নাউজুবিল্লাহ। ওর কাছে কি গায়েবের পাওয়ার আছে নাকি? না সে নবী যে তার মুজিজা আছে, না সে ওলি তার কারামত আছে, কিছুই তো না। রবের কুদরত তার নাই, নবীর মুজিজা তার নাই, ওলির কারামত তার নাই। উনি এগুলো করবে কিভাবে? এমনকি বাসায় গিয়ে একজনকে বলবে ঈমান আন আমার উপর, আমি তোর খোদা। সে বলবে প্রশ্নই আসে না। দাজ্জাল ঘর থেকে বের হবে, ওই ঘরের একেবারে হাঁস মুরগি থালা বাসন থেকে শুরু করে যা আছে, ওই হ্যামিলনের বাসিওয়ালার হ্যামিলনের গল্প যেমন আছে, বাঁশি বাজিয়েছে আর সব ছুটেছে, এখানেও একই কাহিনী। সে যাবে পেছনে পেছনে সব ছুটতে থাকবে। মানুষ এমন অভাবে পড়বে, একটা রুটির জন্য অনেকে দাজ্জালের উপর ঈমান আনতে শুরু করবে।
নাউজুবিল্লাহ,
এত কোটি কোটি টাকা দুনিয়াতে, এত টাকা, অথচ একটা রুটি কিনতে কি লাগে? একটা রুটি তো দোকানে চাইলে অনেক সময় এমনিও দেওয়া হবে দেখলে, অথচ এক রুটির জন্য মানুষ ঈমান হারাবে। এমনকি হাদিসের মধ্যে আছে, এক যুবককে গিয়ে বলবে আমার উপর ঈমান আন, আমি তোর রব, তোর খোদা। সে বলবে তোর উপর সেদিন ঈমান আনবো যেদিন আমার মরা বাপ মা কবর থেকে জিন্দা হয়ে বলবে তুই খোদা, না হলে এর আগে ঈমান আনবোই না। এটা বলবে বলে তো আরে ঠেকানোর জন্য, কারণ তার ধারণা এটা তো সে পারবে না। সে বলবে কবর কোথায় দেখা, কবর কোথায় দেখা? সে বলবো এখানে কবর, যাও। কবরের সামনে গিয়ে বলবে আমার আদেশে উঠে আসো, কুম বিইযনি, আমার আদেশে উঠে আসো। নবী ঈসা বলতেন, তো নবী ঈসার বাক্য ছিল কি? কুম বিইযনিল্লাহ। মরার পাশে গিয়ে বলতেন আল্লাহর আদেশে উঠে আসো। দাজ্জাল বলবে আমার আদেশে উঠে আসো। যুবক লক্ষ্য করে দেখবেন আসলেই কবর ফেটে চৌচির হয়ে গিয়েছে, কবরের ভেতর থেকে তার বাবা তার মা উঠে এসেছে।
নাউজুবিল্লাহ।
এসে বলছে, তুই একে অস্বীকার করছিস কিভাবে? তুই তাকে দেখছিস, সেই হলো রব, সেই হলো খোদা, সে আমাদেরকে জীবন দিয়েছে, তুই তার নামে কালেমা পড়ে নে, কালেমা পড়বে। অথচ কাজটা কিভাবে করবে? কাজ করবে দাজ্জালের যে শয়তানি বাহিনী আছে, তার দুটো শয়তানকে বলবে আর বাপ মায়ের রূপ ধরে সামনে আয়। আর নবীর হাদিসে আছে, নবী ছাড়া শয়তান কিন্তু অন্য রূপ ধরতে পারে, নবীর রূপ ধরতে পারে না। এজন্য কেউ যদি স্বপ্নে আমার নবীকে দেখে, সে নবীকে দেখেছে, অন্য কাউকে দেখে নাই, কারণ শয়তান নবীর রূপ ধরতে পারে না, তো বাকি সব রূপে কিন্তু সে ধরতে পারে। তবে বাপ আর মায়ের রূপ ধরে আসে তো সে ধোকা খেয়ে যাবে। এজন্য দাজ্জালকে দাজ্জাল বলে। দাজ্জাল মানে হলো ফ্রড, প্রতারক, ধোকাবাজ। তো সাধারণ ধোকাবাজকে দাজ্জাল বলে না, আরবিতে দাজ্জাল বলে এমন আজকে মহা ধোঁকাবাজ, বিশাল মানের প্রতারক। তো দাজ্জাল এই কাজগুলো করবে কিভাবে জানেন? কি দিয়ে? ওর শক্তিটা কি? ওর শক্তির মূল উৎসই হলো, ইমামরা লিখে গিয়েছেন, জাদু। আর এই জামানায় সায়েন্সের কিছু পাওয়ার তো আছেই, সায়েন্সের কিছু পাওয়ার তো আছে, কিন্তু তার মূল শক্তিটাই হলো জাদু। তাহলে এই জাদু কি পরিমাণ ক্ষতির বিষয়, অথচ জাদুর ব্যাপারে আমরা কত অসতর্ক। আমার তো ব্যক্তিগতভাবে ধারণা, ওই টঙ্গীর ইমামরা নিয়ে দেশ গরম না, দেশ গরম না। তিনি যখন ফিরে এসেছেন, তার এইখানের দাড়ি, এইখানের কিছু দাড়ি কম ছিল না, ভিডিওতেও কিন্তু দেখিয়েছেন। সব মানলাম, মনে চেয়েছে চলে গিয়েছেন, মনে চেয়েছে শীতের শীত লেগেছে তাই কাপড় খুলে শুয়ে পড়েছেন, মনে চেয়েছে কালো পাগড়ি নিয়ে বের হয়ে ওখানে অটো লাল রুমাল হয়ে গিয়েছে সেটাও গায়ে দিয়েছেন, মনে চেয়েছে তাই তিনি পায়ে শিকল বেঁধেছেন, সব মানলাম। কিন্তু এত মাসের চিঠি, মসজিদ কমিটির কাছেও চিঠি এসেছে, এটাও মনে চেয়েছে তিনি আসমান থেকে ডাউনলোড করিয়েছেন। ওই চিঠির মধ্যে একটা বাক্য আছে, আমার এইটা খটকা জায়গা। ওই যে চিঠিগুলো হুমকি দিয়েছে, আল্লাহ ভালো জানে সত্য মিথ্যা, আমি কোনো সুনিশ্চিত দাবি করছি না, আবার এটা করা উচিত না, কিন্তু চিঠির মধ্যে একটা বাক্য আছে যে তোমাকে পাগল বানাবো, ফ্যামিলি থেকে বিচ্ছিন্ন করব, রাস্তায় রাস্তায় তোমারে ঘোরাবো উদ্ভ্রান্তের মতো, এই বাক্যগুলো আছে। ওইটা তার এখনকার চিত্র দেখেন, এখন খালি গায়ে ঘর থেকে বের হয়ে যায়, বাচ্চারা সামলাতে পারে না। আবার যারা রুকিয়া করে, ঝাড়ফুঁক করে, তাদের কাছে নেওয়ার পর তারা পর্যন্ত ট্রিটমেন্ট করতে গিয়ে অস্থির হয়ে যায়, বলে এত পরিমাণ জাদু, এটা এক দুই দিনে কাটানো আমাদের পক্ষে সাধ্যের কথা না।
এটা সিংগাইর মানিকগঞ্জ ভাই, সিংগাইর মানিকগঞ্জ।
আবার এদিকে তার দাড়ির কিছু ঘাটতি দেখা যাচ্ছে, তাহলে মানুষের চুল দাড়ি নিয়েও তো তারা জাদু করে, এর বহু নজির তো আছে। তাহলে বাস্তবে কি হয়েছে আল্লাহ ভালো জানে, বাস্তবতা আমরা জানি না, হয়তো একদিন আল্লাহ চাইলে প্রকাশ হবে দুনিয়াতে বা আখিরাতে, কিন্তু আশঙ্কা অবশ্যই আছে, জাদু থাকলেও থাকতে পারে। এজন্য নবী কিছু আমল শিখিয়েছেন সকাল সন্ধ্যা, আমি এখন ওগুলো বলবো না, আলাদা সময় লাগবে, কিন্তু আমার অনুরোধ থাকবে, এখানে সবাই তো মুসলমান তাই না, অন্তত নবীর শেখানো, কোন হুজুর বুজুর্গ না, একদম ডাইরেক্ট নবীর শেখানো যে আমলগুলো আছে, আল্লাহর ওয়াস্তে সকাল সন্ধ্যা পড়বেন, আল্লাহ হিংসুকের হিংসা থেকে, বদনজরকারীর নজর থেকে, জাদুকরের জাদু থেকে, শয়তানের শয়তানি থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। ওই যে বলছিলাম যে পাপ দুই রকম হয়, এক হলো ব্যক্তিগত পাপ আর এক হলো সামাজিক পাপ। কারুনের পাপ ছিল কেমন পাপ? ব্যক্তিগত পাপ। শাস্তি এসেছে কেমন? ব্যক্তিগত শাস্তি। আল্লাহ বলেন ওকেও আর বাড়ি সহ মাটির নিচে ধসিয়ে দিলাম, পুরো জাতিকে ধসান নাই, পুরো জাতির উপর আসমান থেকে পাথর ফেলেন নাই, আল্লাহ ফেরেশতা পাঠিয়ে পুরো এলাকাকে তছনছ করে দেন নাই। কেন? পাপ করেছে কে? একজনে। শাস্তি এসেছে কয়জনের উপর? একজনের উপর। লেকিন আপনি কওমে আদের ইতিহাস পড়েন, আপনি সামুদ জাতির ইতিহাস পড়েন, আপনি লূত আলাইহিস সালামের জাতির ইতিহাস পড়েন, দেখবেন সেখানে এক ব্যক্তির আযাব দেওয়া হয় নাই, পুরো এলাকা বরবাদ করে দেওয়া হয়েছে। কেন? পাপ তখন আর ব্যক্তিগত পাপ ছিল না, পাপ তখন সামাজিক পাপ হয়ে গিয়েছিল। এবার আসেন বাংলাদেশ, মানিকগঞ্জ, সিংগাইর, এই এলাকাগুলোতে শুধু কি ব্যক্তিগত পাপ হয় না জাতীয় এবং সামাজিক পাপ হয়?
কথার জবাব দিয়েন, বুঝে দিয়েন। ব্যক্তিগত পাপের জন্য ব্যক্তি আল্লাহর কাছে তওবা করবে, আল্লাহ মাফ করবে। যদি তওবা নাও করে, আল্লাহ দুনিয়াতে ধরলেও তার একারে ধরবে, আখিরাতে ধরলেও তাকে একাকে ধরবে। এটাই স্বাভাবিক ব্যাপার। যেমন সুনানে ইবনে মাজাহ, হাদিসের প্রসিদ্ধ 6টা কিতাব আছে যেগুলো না পড়ে কেউ আলেম হয় না। এর মধ্যে একটা কিতাবের নাম ইবনে মাজাহ শরীফ। এখানে হাদিস আছে, সাহাবী সাওবান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল বলেছেন, কিয়ামতের দিন আমি এমন কিছু উম্মতকে পাবো যারা এত বেশি আমল নিয়ে আসবে, আরবের তিহামা এলাকার পাহাড়গুলো যত বিশাল তাদের আমলও হবে এত বিশাল। সুবহানাল্লাহ বলার বিষয় না? লাউলফিয়ান্না আকওয়ামান মিন উম্মতি ইয়াতুনা বিহাসানাতিন আমসাল জিবালি তিহামা। কিন্তু নবী দুঃখ করে বলেন, এই যে এত আমল নিয়ে আসবে, আল্লাহ সব আমলকে বাতাসে উড়তে থাকা ধূলিকণায় পরিণত করে দিবে, অস্তিত্বহীন বানিয়ে দিবে। ফায়াজআলু আল্লাহু হাবাআম মানসুরা। সাহাবীরা অবাক, ইয়া রাসূলুল্লাহ, বড় পেরেশানির বিষয়, কি বললেন এটা? এত বিশাল পাহাড় পরিমাণ আমল তো একদিন নামাজ পড়ে আর দুই দিন রোজা রেখে হয় না। জীবন ভর কি আমলটা করা করেছে, কিন্তু সব আমল বরবাদ হয়ে যাবে, কিচ্ছু পাবে না হাসরের ময়দানে। কারণটা কি? সিফহুম লানা লিকাই লা নাকুনা মিনহুম ওয়া নাহনু লা না'লাম। এদেরকে একটু চিনায় দেন না নবী, যাতে না বুঝাও না যাই নাও আমরা এই কপাল পোড়াদের অন্তর্ভুক্ত না হয়ে যাই। নবী বললেন, তারা কারা জানো? আমা ইন্নাহুম মিন ইখওয়ানিকুম। আরে সাহাবীরা, তারা ইহুদি না, খ্রিস্টান না, মুশরিক না, নাস্তিক না, বেঈমান না, মুরতাদ না, তারা তোমাদেরই কিছু ভাই। মুসলমানের ভাইকে, মুসলমানের ভাইকে মুসলমান, তারা তোমাদেরই কিছু ভাই। ওয়ালাকিন্নাহুম আকওয়াম, কিন্তু তারা এমন কিছু মানুষ, ইযা খালাউ বিমাহারিমিল্লাহি ইনতাহাকুহা, পাবলিক প্লেসে মানুষের সামনে তারা পাপ তো করতো না, খুব ভালো মানুষ হয়ে থাকতো, কিন্তু যখনই গোপনে কবিরা গুনাহের সুযোগ পেত, সেখানে ঠিকই গুনাহে লিপ্ত হয়ে যেত। তার মানে কি? বাহিরটা ঠিক করেছে, জাহেরকে হেদায়েতের উপর এনেছে, বাতিনকে হেদায়েতের উপর আনে নাই। এজন্য কিয়ামতের দিনে জাহেরই বিশাল আমল নিয়ে আসবে, কিন্তু বাতিনে যেহেতু সমস্যা ছিল, আল্লাহ পুরোটাকে বিক্ষিপ্ত ধূলিকণায় পরিণত করবে। কিন্তু এটা তো ব্যক্তির শাস্তি, ব্যক্তির উপর আসলো। কিন্তু নবীর উদাহরণ, ওই যে জাহাজের উদাহরণ মনে আছে না? মনে আছে না? এখান থেকে কি শিখলাম? এখান থেকে শিখলাম, যদি দুনিয়াতে আল্লাহর গজব থেকে বাঁচতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে পাপ যাতে সামাজিক না হয়ে যায়, জাতীয় না হয়ে যায়, রাষ্ট্রীয় না হয়ে যায়, এজন্য সচেতন থাকতে হবে। না হলে শুধু নিচতলার হাবা যাত্রীরা ডুববে না, যখন ডুববে উপর এবং নিচ সবাই ডুবে মরতে হবে। এই এলাকায় সুদি কারবার চলে না? চলে না মনে হয়। সুদ মানে কার বিরুদ্ধে যুদ্ধ? আল্লাহ বলেন নাই সূরা বাকারায়, বান্দা যদি সুদ ছাড়তে না পারিস, আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা শুনে নে। ফাইল্লাম তাফআলু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। এই এলাকা বাদ দেন, পুরো বাংলাদেশের অর্থনীতি সুদের উপর চলে নাকি চলে না? এই দেশে কি যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম হয়েছে? এখনো পর্যন্ত তো সুদ ভিত্তিক অর্থনীতি চলছে। যতদিন আমি সুদ না খেলাম, আপনি না খেলেন, আরো এখানে মাহফিলে যে হাজার হাজার মানুষ আছে, এর মধ্যে আমরা শতজন হয়তো না খেলাম, কিন্তু সমাজ যখন সুদ, রাষ্ট্র যখন সুদ, আর সুদ মানে ডাইরেক্ট আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ। তো যুদ্ধ নামলে তো মায়ের দেওয়াও লাগে, মায়ের খাওয়াও লাগে, মায়ের দেওয়াও লাগে, মায়ের খাওয়াও লাগে। আল্লাহর মায়ের দেওয়ার সাধ্য তো কোনো বাপের ব্যাপার নাই, কিন্তু আল্লাহ যখন ধরবে, আল্লাহর আঘাত যখন আসবে, তখন কিন্তু সবাইরই একসঙ্গে মরা লাগবে। এক সাহাবী একদিন বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আনাহলিকু ওয়া ফিনা সালিহুন, আমাদের ভেতরে এই যে কত ভালো মানুষ, কত আল্লাহওয়ালা, কত বুজুর্গ, এরা থাকাকালীন কি আমরা ধ্বংস হওয়ার আশঙ্কা আছে? এত ভালো মানুষ থাকতে আমরা কি পাপের কারণে ধ্বংস হওয়ার আশঙ্কা আছে? নবী কি বলেছেন জানেন? নবী এটা বলেন নাই, না না না, কেন থাকবে, হুজুররা দোয়া করে দিলেই তো একদম সব আযাব আসমানে উঠে যাবে, এটা বলে নাই। অনেকে তো সব দোয়া দিয়েই সমাধান ভাবে, খালি দোয়া দোয়া দোয়া, দোয়ার সঙ্গে আর কিছু লাগবে না, খালি দোয়া দিয়ে যদি সব হতো আমার নবীকে বদর উহুদে ছুটে যাওয়া লাগতো না। খালি দোয়া দিয়ে যদি সব হতো, হামাসকে আজও পর্যন্ত ইসরায়েলি হানাদারের বিরুদ্ধে লড়াই চালাতে হতো না। শুধু দোয়া দিয়ে যদি সব হতো, বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির বানাতে আরো কয়দিনও পারতো না। দোয়াও লাগে, দাওয়াও লাগে। নাকি দোয়া করে ডাক্তারের কাছে না গিয়ে ওষুধ না খেয়া ঘরে বসে থাকলেও চলে? আল্লাহ রাসূল আসবাব গ্রহণ করতে বলেছেন। একজন আসলো নবীর কাছে, এসে এত তাড়া, এত তাড়া, তাদের জাতির সবাই ওই উটগুলো বাইরে রেখে বাঁধে নাই, ডাইরেক্ট ঢুকে গেল মদিনার মসজিদে। কারণ নবীর শহরে এসেছে, নবী বসে আছে মসজিদের ভেতরে, উট বাঁধতে তো একটু টাইম কম লাগবে, এত টাইম নাই, ডাইরেক্ট ঢুকে গেল। নবী জিজ্ঞেস করলেন, কি ব্যাপার উট বাঁধলো না? বললো, আল্লাহর উপর ভরসা আছে, আল্লাহর উপর ভরসা আছে। নবী বলেন, আরে পাগল, ইকিল হা।